নমস্কার শ্রবণ সঙ্গী পডকাস্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগত আশা করি ভালো আছেন আজ বরণীয় লেখকের স্মরণীয় গল্পের আসরে আপনাদের জন্য নিয়ে এলাম রাজশেখর বসুর লেখা একটি পত্র নির্ভর গল্প চিঠিবাজি বাংলা রসসাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক রাজশেখর বসুর জন্ম উনিশশো সালের ষোলোই মার্চ বর্ধমান জেলার বামুনপাড়া গ্রামে শৈশব থেকে কৈশোরের যাবতীয় লেখাপড়া বিহারের দারভাঙা জেলার একটি হিন্দি মাধ্যম স্কুলে এরপর তার বাংলা শেখা শুরু এবং ১৯২২ সালে প্রকাশিত হয় তার প্রথম বাংলায় লেখা গল্প শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড আর এখানেই তিনি প্রথম পরশুরাম ছদ্ম নামে হন যেটি তার পারিবারিক স্বর্ণকার তারাচাঁদ স্বর্ণকারের নাম থেকে নেওয়া উনিশশো সালে আনন্দিবাই গল্পের জন্য একাডেমি ও পরে পদ্মভূষণ সম্মান পান আমাদের আজকের গল্পের রচনার সময়কাল উনিশশো এবং গল্পটি একেবারে মন দিয়ে শেষ পর্যন্ত শোনুন ভালো লাগলে একটি লাইক ও শেয়ারের মাধ্যমে গল্পটি পৌঁছে দিন আপনাদের প্রিয়জনদের কাছে তাহলে আর দেরি না করে শুরু করছি আমাদের আজকের গল্প চিঠিবাজি লিখেছেন রাজশেখর বসু সুকান্ত দত্ত অতি ভালো ছেলে এমএসসি পাশ করার কিছুদিন পরেই পিএইচডি ডিগ্রি পেয়েছে একটা ভালো চাকরি জোগাড় করে প্রায় বছরখানেক সিন্দ্রির সার কারখানায় কাজ করেছে তার বাপ্পা নেই মামাই তাকে মানুষ করেছেন আজ সকালের ডাকে মামার কাছ থেকে সুকান্ত একটা চিঠি পেয়েছে তিনি লিখেছেন সুকান্ত তোমার বিবাহ স্থির করেছি বিজয়লক্ষ্মী কটন মিলের কর্তা বিজয় ঘোষের মেয়ে সুনন্দার সঙ্গে বনেদি বংশ বিজয়বাবু আমাদের কাছাকাছি সাঁখাড়ি পাড়াতে থাকেন মেয়েটি সুশ্রী খুব ফর্ষা বিএসসি পাশ করতে পারেনি তবে বেশ চালাক ফটো পাঠালুম তোমারই উচিত ছিল নিজে দেখে পাত্রী পছন্দ করা কিন্তু একালের ছেলে হয়ে কেন যে তুমি আমার উপর ভার দিলে তা বুঝতে পারি না যাই হোক আমি যথাসাধ্য দেখে শুনে এই পাত্রী স্থির করেছি আশা করি তোমারও পছন্দ হবে পাঁচ সপ্তাহ পরেই তেইশে ফাল্গুন বিবাহ তুমি এখন থেকে চেষ্টা করো যাতে পনেরো দিনের ছুটি পাও বিবাহের অন্তত দুদিন আগে তোমার আশা চাই সুকান্ত মামার চিঠিটা মন দিয়ে পড়ল ফটোটাও ভালো করে দেখল কিছুক্ষণ ভেবে সে তার রঙের বাক্স থেকে তিন চার রকম রং নিয়ে এক টুকরো কাগজে লাগালো এবং নিজের বাঁ হাতের কবজির উপর কাগজখানা রেখে বারবার দেখলো তার গায়ের রঙের সঙ্গে মিল হয়েছে কিনা তারপর আরও খানিক্ষণ ভেবে এই চিঠি লিখল শ্রীযুক্তা সুনন্দা ঘোষ সমীপে আমার সঙ্গে আপনার বিবাহের সম্বন্ধ স্থির হয়েছে মামাবাবুর চিঠিতে জানলম আপনি খুব ফর্সা আমার রং কিন্তু খুব ময়লা হয়তো আপনি শুনেছেন শ্যামবর্ণ কিন্তু তাতে অনেক রকম শেড বোঝায় আমার গায়ের রং ঠিক কী রকম তা আপনাকে জানানো কর্তব্য মনে করি সেই জন্যে এক টুকরো কাগজে রঙ লাগিয়ে পাঠাচ্ছি আমার বাঁ হাতের কবজির উপর পিঠের সঙ্গে মিল আছে এই রকম গাঢ় শ্যামবর্ণ স্বামীতে যদি আপনার আপত্তি না থাকে তবে দয়া করে এক লাইন লিখবেন আপত্তি নেই আমার ঠিকানা লেখা খাম পাঠলুম যদি আপত্তি থাকে তবে চিঠি লেখবার দরকার নেই পাঁচ দিনের মধ্যে আপনার উত্তর না পেলে বুঝব আপনি নারাজ সেক্ষেত্রে আমি মামা বাবুকে জানাব যে এই সম্বন্ধ আমার পছন্দ নয় অন্য পাত্রী দেখা হোক ইতি সুকান্ত চার দিন পরে এই উত্তর এলো ডক্টর সুকান্ত দত্ত সমীপে আপত্তি নেই কিন্তু প্রকৃত খবর আপনি পাননি আমার রং আপনার চাইতে ময়লা উনি দেখাবার সময় আমাকে পেন্ট করে আপনার মামা বাবুকে ঠকানো হয়েছিল কিন্তু আপনার মতন সত্যবাদী ভদ্রলোককে আমি ঠকাতে চাই না আমার কাছে ছবি আঁকবার রং নেই আপনি যে নমুনা পাঠিয়েছেন সেই কাগজ থেকে এক টুকরো কেটে তার উপর একটু ব্লু ব্ল্যাক কালি লাগিয়ে আমার হাতের রঙে সমান করে পাঠালুম পুরুষের কালো রঙে কেউ দোষ ধরে না কিন্তু সবাই মেয়ে খোঁজে যে কালো সেও বিদ্যা যায় আপনি সংকোচ করবেন না আমার কালো রঙে আপত্তি থাকলে সম্বন্ধ বাতিল করে দেবেন আর আপত্তি না থাকলে দয়া করে পাঁচ দিনের মধ্যে এক লাইন লিখে জানাবেন ইতি সুনন্দা চিঠি পেয়েই সুকান্ত উত্তর লিখল আপনার রং আমার চাইতে এক পুঁচ বেশি ময়লা হলেও আমার আপত্তি নেই তবে সত্য কথা বলবো। প্রথমটা মন খুঁতখুঁত করেছিল কারণ সুন্দরী বউ একটা সম্পদ স্বামীর গৌরব আর প্রতিপত্তি বৃদ্ধি করে কিন্তু পরেই মনে হল ভাবে নিতান্ত মূর্খতা ফটো দেখে বুঝেছি আপনার সৌষ্ঠবের অভাব নেই তাই যথেষ্ট রং ময়লা হলেই মানুষ কুৎসিত হয় না আমার একটা বদ অভ্যাস আছে জানানো উচিত মনে করি রোজ পনেরো কুড়িটা সিগারেট খাই আমার এক বৌদি বলেন সিগারেট খোরদের নিঃশ্বাসে একটা বিশ্রী মুখপোড়া গন্ধ হয় তাদের বৌরা তা পছন্দ করে না কিন্তু চোখ খোলা যায় কিছু বলতে পারে না দু চারটে বাঙালি মেয়ে যারা মেমদের দেখা দেখি সিগারেট ধরেছে তাদের অবশ্য আপত্তি হতে পারে না কিন্তু আপনি নিশ্চয়ই সে দলের নন আপনার আপত্তি থাকলে এক লাইন লিখে জানাবেন আমি সম্বন্ধ বাতিল করে সুকান্ত পরে গন্ধে আমার আপত্তি নেই কিন্তু শুনেছি সিগারেট খেলে নাকি ক্যান্সার হয় আপনি ওটা ছেড়ে দিয়ে মুখ ধরুন না কেন তার গন্ধেও আমার আপত্তি নেই আমারও একটা মিশ্রী অভ্যাস আছে রোজ বিশ পঁচিশ খিলি পান আর দোক্তা খাই দাঁতের অবস্থা বুঝতেই পারছেন যারা পান দোক্তা খায় তাদের নিঃশ্বাসে নাকি অ্যামোনিয়ার গন্ধ থাকে আমার ছোটো ভাই লম্বুর নাক অত্যন্ত সেন্সিটিভ কুকুরের চাইতেও রেডিওতে যখন কৃষ্ণ সুয়াগিনী দেবীর কীর্তন হয় তখন লম্বু অ্যামোনিয়ার গন্ধ পায় আবার গ্রামোফোনে যখন ওস্তাদ বরে গোলাম আলির দরবারে রেকর্ড বাজে তখন আম্মু রসুনের গন্ধ পায় আমার বদ অভ্যাসে আপনার আপত্তি না থাকলে এক লাইন লিখে জানাবেন নতুবা সম্বন্ধ ভেঙে দেবেন ইতি সুনন্দা সুকান্ত উত্তর লিখল আপনি যখন সিগারেটের দুর্গন্ধ সইতে রাজি আছেন তখন আপনার পান্দকটায় আমার আপত্তি নেই তাছাড়া আমাদের এই কারখানায় অজস্র এমনিয়া তৈরি হয় তার ঝাঁঝ আমার সয়ে গেছে আপনার হুঁকোর প্রস্তাবটি বিবেচনা করে দেখব কোনো বিষয়ে আমি আপনাকে ঠকাতে চাই না সেজন্যে আমার আরেকটি ত্রুটি আপনাকে জানাচ্ছি পুরুষরা যেমন অনন্যপূর্বা পত্নী চায় মেয়েরাও তেমনি এমন স্বামী চায় যে পূর্বে কখনো প্রেমে পড়েনি আমি স্বীকার করছি আমি অক্ষত হৃদয় নই ডেপুটি কমিশনার লালা তোপচাঁদ ঝোপড়ার মেয়ে সুরঙ্গির সঙ্গে আমার প্রেম হয়েছিল তার বাপ মায়ের তেমন আপত্তি ছিল না কিন্তু শেষটায় সুরঙ্গি বিগড়ে গেল সম্প্রতি সে কমার্স ডিপার্টমেন্টের মিস্টার হনুমন্থিয়াকে বিয়ে করেছে লোকটা মিশ কালো জমদূতের মতো গড়ন তবে মাইনে আমার প্রায় তিন গুণ আমার হৃদয়ের ক্ষত এখন অনেকটা সেরে গেছে আপনার সঙ্গে বিবাহের পর একেবারে বেমালুম হবে আশা করি সুরঙ্গীর একটা ফটো আমার কাছে আছে আপনার সামনেই সেটা পুড়িয়ে ফেলব সুরঙ্গীর বিয়ে হয়ে যাবার পর আমার খেয়াল হলো যে আমারও শীঘ্র বিবাহ হওয়া দরকার অবসরকালে আমি ছবি আঁকি ফটো তুলি নানা রকম বৈজ্ঞানিক গবেষণা করি গৃহস্থালির ঝঞ্ঝাট পোহানোর জন্য একজন গৃহিণী থাকলে আমি নিশ্চিত হয়ে নিজের শখ নিয়ে অবসর যাপন করতে পারি এখন আমার জ্ঞান হয়েছে হঠাৎ প্রেমে পড়া বোকামি একত্রে বাস করার ফলে একটু একটু করে স্ত্রী পুরুষে যে ভালোবাসা জন্মায় তাই খাঁটি জিনিস সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে তাকে তো দেখবার উপায় নেই তথাপি মা বাপের স্নেহের অভাব হয় না সেই রকম বিবাহের আগে পাত্রী না দেখলেও কিছুমাত্র ক্ষতি নেই সেজন্যই মামা মামাবাবুর উপর সব ছেড়ে দিয়েছি আমার স্বভাব চরিত্র মতামত সবই আপনাকে জানালুম আপত্তি না থাকলে একটু খবর দেবেন সুকান্ত উত্তর এলো আপনার স্বভাব চরিত্র আর মতামতে আমার আপত্তি নেই যে সব চিঠি লিখেছেন তা থেকে বুঝেছি আপনি অতি সত্যনিষ্ঠ অকপট সাধু পুরুষ অতএব আমিও অকপটে আমার গলদ জানাচ্ছি পবন কুমার পোস্ট গ্রাজুয়েটে পড়তো তার সঙ্গে আমার প্রেম হয়েছিল কিন্তু সে ভাদুরি ব্রাহ্মণ তার আমাকে করতে মোটেই রাজি হলেন না পবন এখন আছে খুব একটা বড় পোস্ট পেয়েছে তাকে পুরো ভুলতে পারিনি তবে আপনার মতন মহাপ্রাণ স্বামী পেলে একদম ভুলে যাব তাতে সন্দেহ নেই আমি বলি কি সুরঙ্গি আর পবনের ফটো পুড়িয়ে কি হবে বরং একই ফ্রেমে দুটো ছবি বাঁধিয়ে শোবার ঘরে টাঙিয়ে রাখা যাবে তাতে বিশে বিষক্ষয় হবে কি বলেন আপনার অভিপ্রায় জানাবেন ইতি সুনন্দা সুকান্ত উত্তর লিখলো সুনন্দা তোমাকে আজ নাম ধরে সম্বোধন করছি কারণ আমাদের দুজনের মধ্যে এখন আর কোনো লুকোচুরি রইল না বিবাহের বাধা কিছু নেই লোকে বলে আমি একটু বেশি গম্ভীর প্রকৃতির লোক শুভাকাঙ্ক্ষী বন্ধুরা অধিকন্তু বলে আমি একটু বোকা তোমার চিঠি পড়ে বুঝেছি তুমি আমুদে মানুষ আর মামা বাবুর চিঠিতে জেনেছি বিএসসি ফেল হলেও তুমি বেশ চালাক মনে হচ্ছে তোমার আর আমার স্বভাব পরস্পরের পরিপূরক অর্থাৎ কমপ্লিমেন্টারি সাইকোলজিস্টদের মতে এই হল আসল রাজ্যটক আদর্শ দম্পতির লক্ষণ আজ ষোলোই ফাল্গুন সাত দিন পরেই আমাদের বিবাহ তোমার সঙ্গে সাক্ষাৎ আলাপের আনন্দ এখনই কল্পনায় উপভোগ করছি তোমার সুকান্ত কিছুদিন পরে সুনন্দার চিঠি এলো যা ভেসতে গেল এমন মুশকিলেও মানুষ পড়ে পবন ভাদুরি এখানে এসেছে কাল আমার সঙ্গে দেখা করে বলল দেখো সুনন্দা এখন আমি স্বাধীন ভালো রোজগার করি বাপ মায়ের বসে চলবার কোনো দরকার নেই তুমি আমার সঙ্গে চলো ব্যাঙ্গালোরে সিভিল বা হিন্দু ম্যারেজ যা চাও তাই হবে এই তো পরিস্থিতি আমার অবস্থাটা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন পবন ভাদুরীকে হাঁকিয়ে দেওয়া আমার সাধ্য নয় কালি অর্থাৎ আপনার নির্ধারিত বিবাহের দুদিন আগেই পবনের সঙ্গে আমি পালাচ্ছি কিন্তু আপনার প্রতি আমার একটা কর্তব্য আছে আপনার ব্যবস্থা না করে আমি যাচ্ছি না আমার বোন নন্দা আমার চাইতে দেড় বছরের ছোট দেখতে আমারই মতন তবে রং বেশ ভরসা সেও বিএসসি ফেল ঝকঝকে দাঁত পান্ডক খায় না এ পর্যন্ত প্রেমেও পড়েনি আপনার সব চিঠি সে পড়েছে পড়ে ভীষণ মোহিত হয়েছে আপনাকে বিয়ে করবার জন্যে মুখিয়ে আছে ডক্টর সুকান্ত দোহাই আপনার কোনো হাঙ্গামা বাঁধাবেন না বাড়ির কাউকে কিছু বলবেন না আপনাদের প্রোগ্রাম অনুসারে বরযাত্রী নিয়ে যথাকালে আমাদের বাড়িতে আসবেন পুরুত যে মন্ত্র পড়াবে সুবোধ বালকের মতন তাই পড়বেন আমার বাবা নন্দাকেই আপনার হাতে সম্প্রদান করবেন তাকে পেলে নিশ্চয়ই আপনি সুখী হবেন আপনি তো গৃহস্থালি দেখবার জন্যে একটি গৃহিণী চান সুতরাং সুনন্দার বদলে নন্দাকে পেলেও আপনার চলবে নিজের মনের প্রশংসা করা ভালো দেখায় না নয়তো চুটিয়ে লিখতুম নন্দা কিরকম চমৎকার মেয়ে আজ বিদায় এরপর সুযোগ পেলে আপনার সঙ্গে দেখা করে আমি ক্ষমা চাইব ইতি সুনন্দা সুনন্দার চিঠি পড়ে সুকান্ত হতবম্ব হল খুব রেগেও গেল কিন্তু সে যুক্তিবাদী মানুষ একটু পরেই বুঝে দেখল সুনন্দার প্রস্তাব মন্দ নয় গৃহিণী যখন দরকার তখন এক পাত্রীর বদলে আর এক পাত্রী হলে ক্ষতি কি সুকান্ত স্থির করল সে হাঙ্গামা বাধাবে না কোন রকম খোঁজও করবে না সম্পূর্ণভাবে মামার বসে চলবে তিনি যেমন ব্যবস্থা করবেন তাই মেনে নেবে সুকান্ত কলকাতায় এলে তার মামার বাড়ির কেউ সুনন্দা সম্পর্কে কিচ্ছু বলল না কোন রকম উদ্বেগও প্রকাশ করল না যথাকালে বরযাত্রীদের সঙ্গে সুকান্ত বিয়ে বাড়িতে উপস্থিত হলো সেখানেও গোলযোগের কোনো লক্ষণ তার নজরে পড়ল না সুকান্ত দেখল ষোলো সতেরো বছরের একটি ছেলে নিমন্ত্রিতদের পান আর সিগারেট পরিবেশন করছে কন্যা লোকে তাকে লম্বু বলে ডাকছে তাকে ইশারা করে কাছে ডেকে সুকান্ত চুপি চুপি প্রশ্ন করল তুমি সুনন্দার ছোট ভাই লম্বু লম্বু বলল আগে হ্যাঁ এদিকের খবর কি। খবর সব ভালোই এ দিদিকে এখন সাজানো হচ্ছে একটু পরেই তো বিয়ের লগ্ন সুনন্দা চলে গেছে কি বলছেন আপনি বিয়ের কোনে কোথায় চলে যাবে তোমার আর এক দিদি নন্দা তার খবর কি বারে আমার তো একটি দিদি তার সঙ্গেই তো আপনার বিয়ে হচ্ছে সুকান্ত চোখ কপালে তুলে বলল ও রাত বারোটার পরে বাসর ঘরে অন্য কেউ রইল না সুকান্ত জিজ্ঞেস করল তুমি সুনন্দা না নন্দা দুই পোশাকি নাম সুনন্দা আর চিঠিতে অত সব মিছে কথা লিখলে কেন কোন কুমতলোভ ছিল না সত্যবাদী উদারচরিত ভাবি বরকে একটু বাজিয়ে দেখছিল শক্তি কতটা আছে তোমার সেই অবন নন্দন ভাদুরীর খবর কি হাওয়া হয়ে উবে গেছে তার অস্তিত্বই নেই আমার কাছে একটি হনুমানজির ভালো ছবি আছে তোমার সেই সুরঙ্গির ফটোর সঙ্গে বাঁধিয়ে রাখলে বেশ হবে না তুমি একটা ভীষণ বকাটে মেয়ে সেই জন্যই বিএসসিতে ফেল করেছ ঝুনি আমার ডবল বকাটে সে ফার্স্ট হলো কি করে ম্যাক্সওয়েলের থিওরিটা মোটেই বুঝতে পারি না আর ওইটেরই কোয়েশ্চেন ছিল কেন ও তো খুব সোজা অঙ্ক বুঝিয়ে দিচ্ছি শোনো ভি ইকুয়াল টু রুট ওভার ওয়ান বাই থাক বাসুর ঘরে অঙ্ক কষলে অকল্যাণ হয় আচ্ছা বেশ কাল বুঝিয়ে দেব কাল তো কাল রাত্রি বরকনের দেখা হবার কোনো জনেই নেই সেই পশু ফুলসজ্জায় দেখা হবে বেশ তো তখন বুঝিয়ে দেব এখন ঘুমনা যাক কি বলো দেখো সুনন্দা তুমি দেখতে কিন্তু খাসা তাই নাকি তোমার দৃষ্টি তো খুব তীক্ষ্ণ সুনন্দা সুনন্দা আমার কি ইচ্ছে করছে জানো আমাকে চিবিয়ে খেয়ে ফেলতে তাই তো না ঠিক তা নয় মনে হচ্ছে মনে হোক এখন ঘুমো যাক বাবা অনেক চিঠি আদান প্রদানের পর শেষ পর্যন্ত সুনন্দা ও সুকান্তের শুভ পরিণয় সম্পন্ন হলো তাহলে তা আপনাদের কেমন লাগলো আমাদের আজকের গল্প বেশ মজার তাই না আমাদের আজকের গল্পে সুনন্দার চরিত্রে ছিলেন মধুমিতা ঘোষ ও লম্বুর চরিত্রে শঙ্খদীপ্ত এবং সুকান্ত দত্তের চরিত্রে প্রখ্যাত বাচিক শিল্পী শ্রী সুদীপ্ত ঘোষ শ্রবণ সঙ্গী পডকাস্ট চ্যানেলের পক্ষ থেকে এই শিল্পী দম্পতি ও তাদের সন্তানকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমাদের এই চ্যানেলের পাশে থাকার জন্য তাহলে আজ আমি প্রবীর আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি খুব তাড়াতাড়ি ফিরছি অন্য কোনো বরণীয় লেখকের স্মরণীয় গল্প নিয়ে সবাই ভালো থাকবেন আনন্দে থাকবেন নমস্কার